ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে জানাবেন। আপনাদের কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ।
আলামপুর নামে এক গ্রামে থাকত রাকেশ ও রিয়া আর তোদের মেয়ে মিনু। তারা একে অপরকে ভালোবেসে বিয়ে করে।
শোনো রাকেশ, আমাদের মেয়ে মিনুর সামনের মাসে স্কুলের বেতন দিতে হবে। তুমি কিছু টাকা জমিয়ে রেখো।
তুমি চিন্তা করো না রিয়া, আমি সব সামলে নেব। আগে খেতে দাও তো, খুব খিদে লাগছে।
খাওয়ার শেষে রাকেশ তার মেয়েকে নিয়ে জমিতে গেল। রাকেশ কাজ করছিল আর মিনু পাশে বসেছিল। রাকেশ মিনুকে বলল,
মা, তুমি বড় হয়ে কি হতে চা?
বাবা, আমি বড় হয়ে টিচার হতে চাই।
বাহ, এটাই তো আমার মেয়ে। মন দিয়ে পড়াশোনা করো, দেখবে একদিন অনেক বড় হবে। তোমাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন।
তুমি দেখো বাবা, তোমাদের সব স্বপ্ন আমি পূরণ করব।
চলো মা, বাড়ি যাই, কাল আবার আসবো।
এই বলে কাজের শেষে বাবা ও মেয়ে বাড়ি ফিরে এলো।
রাকেশ, অনেক দিন কোথাও একসাথে ঘুরতে যাইনি, চলো না একটু ঘুরে আসি।
হুম, এ তো ভালো কথা, চলো তাহলে।
এই বলে গ্রামের পথ ধরে হাঁটতে লাগল।
দেখো দেখো, রাকেশ তার বউ ও তার মেয়েকে নিয়ে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ছেলেটা গরিব, তাও ওদের কত মিল।
রিয়া, জানো আমার কাছে সেরাম কোনো টাকা নেই, তোমায় সেরাম ভালো খেতে পড়াতে দিতে পারি না, তোমার খারাপ লাগে না?
তুমি এসব কি বলছো? টাকা দিয়ে কি সব সুখ কেনা যায়? আমি তোমাকে আর আমাদের মেয়েকে নিয়ে খুব সুখী, আর কিচ্ছু চাই না।
সত্যি আমি তোমাকে পেয়ে খুব খুশি। আজকালকার যুগে সবাই এত চাহিদা নিয়ে চলে, আর তোমার কোনো চাহিদা নেই। আমি তোমাকে নিয়ে খুব খুশি। আর এই কথাটা তো বলতেই হবে, সংসার সুখী হয় রমণীর গুণে।